1 কোটি টাকা ব্যয় করে তৃণমূল কর্মীদের নিয়ে আসা হবে কোচবিহার রাসমেলা ময়দানে, এমনটাই জানালেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারে আসছেন আগামী 9 ডিসেম্বর। তার আগে তৃণমূলের সকল স্তরের নেতৃত্বদের নিয়ে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল কোচবিহার রবীন্দ্র ভবনে। সেখানে বক্তব্য রাখতে গিয়ে 1 কোটি টাকার কথা তুললেন উদয়ন গুহ। মঙ্গলবার বিকেলে রবীন্দ্র ভবনের শুরু হয় তাদের বৈঠক, যেখানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ জেলা নেতৃত্বরা। তিনি জানান, এতগুলো লোক রাসমেলা ময়দানে আসবে, তাতে খরচও প্রায় 1 কোটি টাকার মতন হতে পারে। আশা করি জেলা সভাপতি তিনি নিজে এই টাকা ব্যবস্থা করে রেখেছেন। এ বিষয়ে জেলা সভাপতি জানান, যার যার নিজের পকেটে টাকা নিয়ে আসবেন রাসমেলা ময়দানে এবং এখন থেকেই হাটে বাজারে সব জায়গায় মিছিল করা হবে মুখ্যমন্ত্রী আসার প্রস্তুতি নিয়ে। তবে দেখা গেল এদিনের এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন না পার্থ প্রতিম রায় এবং রবীন্দ্রনাথ ঘোষ। এ বিষয়ে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রীকে প্রশ্ন করা হলে তিনি জানান, বর্তমানে এসআইআর এর কাজ চলছে, তারা হয়তো এসআইআর এর দিকটা দেখছেন।
টার্গেট করলে তার 1 কোটি টাকা খরচ হবে না মিটিং করতে গেলে।
আর প্রচুর গাড়িরও তো দরকার, এত গাড়ি।
এত লোক আসবে, এত ইয়ে বাইরে থেকে গাড়ি নিয়ে আসতে হবে, শুধু জেলার গাড়ি দিয়ে হবে না। সেই মেখলিগঞ্জ থেকে শুরু করো হলদিবাড়ি, মেখলিগঞ্জ, কত অত লোক আসবে, তাদের খরচ কম। তো সেই লোকগুলোর খাওয়া দাওয়া, মানে তারা নিজেরাও যদি খায়, টোটাল খরচটা তো ধরতে হবে।
দাদা, মূলত কি বার্তা দেবেন এখান থেকে?
মূলত একটাই বার্তা, ভোট শুরু হয়ে গেছে, এমন সমাবেশ করতে হবে যে যত রকম ঘুমের ওষুধ আসে সব খেয়েও যেন ওই পাশে যে পার্টি অফিসটা আছে ওখানকার লোকেদের ঘুম না হয়।
আজকের মিটিংয়েও দেখা যাচ্ছে যে মানে রবীন্দ্রনাথ ঘোষ এবং পার্থপ্রতিম রায় তাদের দেখা গেল না।
ওরা অন্য জায়গায় খাটছে, ওরা তো শুরু করেছে না, এসআইআর করছে, তারপরে মুখ্যমন্ত্রীর সবার প্রচার করছে। স্বাভাবিকভাবেই এখানে সময় নষ্ট না করে ওরা ওই কাজগুলো করছে।
যে এত বড় সভার জন্য প্রায় 1 কোটি টাকার মতো খরচ শুধু মানুষদের নিয়ে আসার জন্য, টাকার সংস্থান কিভাবে হবে,
সবাই যে যার পকেটের খরচ দিয়েই আসবে, আর খাবার দাবার বাড়ি থেকে নিয়ে বেরোবে সবাই।
আর কিরকম প্রস্তুতি চলছে?
পরিস্থিতি একদম তুঙ্গে। এখন শুধু হাটে বাজারে পথে মিছিল শুরু হবে, প্রত্যেকটা হাটে পথসভা হবে, আর প্রস্তুতি মিটিং অঞ্চল স্তরেও হবে, ব্লক স্তরেও হবে। শাখা সংগঠনদেরকেও নেমে যেতে বলা হলো, তারাও পুরো প্রচার করে সব লোকজন নিয়ে আসবে।
মুখ্যমন্ত্রীর কাছে কি মূলত কি দাবি রাখবেন বা কি কোন কথাগুলো মূলত তুলে ধরবেন সামনে যেহেতু বিধানসভা?
মুখ্যমন্ত্রী কুচবিহারের সব বিষয়ই উনি জানা আছে, ওনার সবটাই জানেন। আমাদের নতুন করে কিছু মনে হয় না নজরে আনার প্রয়োজন আছে। সাংগঠনিক ক্ষেত্রে যেটুকু যা দরকার, যেটুকু যা বলা, সেটা আমরা অবশ্যই বলব।
তো আজকের মিটিং এ কয়েকজন নেই এবং তাদের নামও ঘোষণা করতে দেখা গেল ভাষণে।
আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থাকবেন সবাই।
তো রবীন্দ্রনাথ ঘোষ নেই।
রাসমেলার মাঠে 1 লক্ষ লোকের সমাবেশ দেখিনি, কোনো দল করতে পারেনি। আমি বলছি, সে বামপন্থীরা হোক, ডানপন্থীরা হোক, আলাদা রাজ্যের দাবিদাররা হোক, কেউ কোনোদিনও 1 লক্ষ লোকের সভা করতে পারেনি। এবার আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে 1 লক্ষ লোক এসে গেল, এবার তাদেরকে আমরা কোথায় নিয়ে, আমি মানে এটা জানতে চাইছি। আচ্ছা, এ হলো। এবার প্রত্যেকটা মানুষকে আনার জন্য যদি গড়পড়তা 100 টাকা করে খরচ হয়, তাহলে 1 কোটি টাকা। জেলা সভাপতি নিশ্চয়ই ফান্ডটা রেডি করে রেখেছেন 1 কোটি টাকা, যে 1 কোটি টাকা লাগবে এই লোক আনতে। হ্যাঁ, এবার আমি এ তো হিপির হিসেব আছে, সেগুলো বুঝে নেবে। কিন্তু আমি যেটা বলছিলাম, আমার এই ব্লক সভাপতিদের মনে হচ্ছিল, ছোটবেলায় পান কিনতে বাড়ির থেকে পাঠাতো, ওই খোলা পান কিনতে যেতাম, 100 পান দিন, কত দাম, সেই 100 পানের হিসেবটা বুঝতাম না। 60টায় কখনো 100, পান যত বড় হবে তত তার সংখ্যা কম হবে, কোনোটা 55টায় 100, কোনোটায় 60টায় 100, এইভাবে। সেই ধাঁধাটা কখনো মাথায় ঢোকেনি, এখনো ব্লক সভাপতিদের ধাঁধাটা মাথায়। আমি অন্য ব্লকের ক্ষেত্রে যাচ্ছি না। দিনহাটা 1A, 1B, Dinhata শহর আর দিনহাটা ব্লক 2, এই মিলে বলেছে 10, 6, 16, 16 1 17, 17 আর আড়াই হচ্ছে 19,500 লোক। আমি সিতাইটা বাদ দিলাম। তো গড়পড়তা।